This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। ইতিমধ্যেই অমিত শাহ বঙ্গ সফর করে গিয়েছেন দু হাজার পঁচিশের শেষে। অমিত শাহ আসার পরে আমরা দেখতে পেয়েছি বঙ্গ BJP তে বেশ দোলাচল পড়ে গিয়েছে। যারা একসময় ঘরে ঢুকে গিয়েছিল, বলা যায় সেই দিলীপ গোষ্ঠী, দিলীপ গোষ্ঠী নতুন করে উজ্জীবিত, উজ্জীবিত দিলীপ ঘোষ নিজেও। তার কারণ আমরা দেখতে পেয়েছি দিলীপ ঘোষ শাহী আমন্ত্রণে অমিত শাহের বৈঠকে যোগ দিয়েছেন। বৈঠকে অমিত শাহ তাকে আবার পুরনো মেজাজে ফিরতে বলেছেন। আমরা দেখতে পেয়েছি পুরনো মেজাজে দিলীপ ঘোষ সাংবাদিক সম্মেলন করেছেন, কিন্তু তার পুরনো মেজাজে ফেরাটা শুভেন্দু অধিকারীর জন্য খুব একটা সুখকর হয়নি। সেই দিলীপ ঘোষ পুরনো মেজাজে ফিরে সাংবাদিক সম্মেলন যখন করলেন, তখন তার বাক্যবাণ যতটা না তৃণমূল বিরোধী, তার থেকে অনেক বেশি অনেক খোঁচা দেয়া শুভেন্দু অধিকারীর জন্য। সেই শুভেন্দু অধিকারীকে খোঁচা দেওয়ার কথা কোনো না কোনো মারফত আবার অমিত শাহের কাছে পৌঁছে যায়। পৌঁছে যাওয়ার পরে আবার শাহী নির্দেশ আসে ভায়া শমীক ভট্টাচার্য, দিলীপ ঘোষকে মুখ বন্ধ রাখতে হবে। তার কারণ দিলীপ ঘোষের সক্রিয়তা বা অতি সক্রিয়তা শুভেন্দু অধিকারীর জন্য এই মুহূর্তে সুখকর নয়। কিন্তু অমিত শাহ মোটামুটি বঙ্গ সফরে এসে দিলীপ ঘোষ তথা পুরনো BJP দের উজ্জীবিত করবার কাজ যেমন করেছেন, তেমনই আরো একটি কথা বলে গিয়েছেন। যদিও তার সেই কথায় বঙ্গ BJP র নেতৃত্বরা তো বটেই, BJP র নিচুতলার কর্মীরাও কতটা পাত্তা দিচ্ছেন সে বিষয়ে সন্দেহ আছে। কি বলেছেন অমিত শাহ? অমিত শাহ বলেছেন দুই তৃতীয়াংশ আসন পেতে হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটি আসনকে যদি তিন ভাগ ধরা হয়, তাহলে তিন ভাগের দুই ভাগ আসন BJP কে পেতে হবে। অর্থাৎ BJP কে প্রায় দুশোর কাছাকাছি আসন পাওয়ার লক্ষ্যমাত্রা দিচ্ছেন অমিত শাহ। যদিও এই লক্ষ্যমাত্রা নতুন নয়। অমিত শাহ দু হাজার একুশ সালে বলেছিলেন আপকি বার দুশো পার, সাতাত্তরে আটকেছে। আবার দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে অমিত শাহ তথা BJP র ডায়লগ কি ছিল? আপকি বার চারশো পার, তিনশো পার করতে পারেননি। সুতরাং অমিত শাহ যা বলেন তার ধারে কাছে পৌঁছতে পারে না। তাই এবারও দুই তৃতীয়াংশ আসনে BJP আদৌ পৌঁছাতে পারবে কিনা সে নিয়ে যেমন সন্দেহ, সন্দেহ সাতাত্তরের গন্ডি BJP পার করবে কিনা সেই নিয়েও। যাই হোক, অমিত শাহ এরকম নির্দেশ দিয়ে গেছেন। Suvendu Adhikari এই মুহূর্তে অমিত শাহর অত্যন্ত স্নেহভাজন এবং আস্থাভাজন পাল্টিবাজ BJP দের মধ্যে অন্যতম বিরোধী দলনেতা, সেই শুভেন্দু অধিকারীও তার নেতার দেখানো পথে হেঁটেছেন, পথে হেঁটে বলে দিয়েছেন BJP পঁয়ত্রিশটি আসনে জিতবে।
কিন্তু তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় ভবিষ্যৎবাণী করেছিলেন যে BJP পঞ্চাশের গণ্ডি পেরোবে না। বিভিন্ন সংবাদ মাধ্যম একটি বিশেষ সমীক্ষা করেছিল, সেই সমীক্ষাতেও BJP কে কেউ সত্তর পঁচাত্তরের বেশি রাখতে পারছে না, এমনকি গদি মিডিয়াও BJP কে খুব বেশি একশোর ওপর রাখতে পারছে না। তাহলে Suvendu Adhikari পঁয়ত্রিশ এত কম কেন? আসলে Suvendu Adhikari যেই পঁয়ত্রিশটি আসনের কথা বলেছেন, এই পঁয়ত্রিশটি আসনেই BJP জিতবে দক্ষিণবঙ্গ থেকে, বাদ বাকি দক্ষিণবঙ্গে BJP শূন্য হাতে ফিরতে চলেছে। শুভেন্দু অধিকারীর বক্তব্য এরকমই দিক নির্দেশ করছে। শুভেন্দু অধিকারীর বক্তব্য অনুযায়ী BJP কোন কোন আসন পেতে চলেছে সে বিষয়ে আসছি, কিন্তু উত্তরবঙ্গ, যেই উত্তরবঙ্গ BJP র অন্যতম শক্ত ঘাঁটি বা BJP র ভরসার জায়গা, সেই উত্তরবঙ্গ থেকে আমরা কি দেখলাম? আমরা দেখতে পেলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নতুন যে কর্মসূচি, সেই কর্মসূচি অভিষেক বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ দিয়ে শুরু করলেন। উত্তরবঙ্গে গিয়ে চা বাগানের শ্রমিকদের মধ্যে থেকে, উত্তরবঙ্গের জনসাধারণের মধ্যে থেকে যেভাবে সরাসরি জনগণের প্রশ্ন দিলেন এবং তার সমাধান করলেন, তা রাজনৈতিক মহলে রীতিমতো আলোড়ন তৈরি করেছে। উত্তরবঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভাকে ঘিরে রীতিমতো জনজোয়ার হয়েছে। যেই রাস্তা দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছে সেই রাস্তার দুপাশে যেমন মানুষের ভিড়, সেরকমই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় কালো মাথার ভিড়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভাকে কেন্দ্র করে হাজার হাজার লাখ লাখ মানুষজনের সমাগম হয়েছে উত্তরবঙ্গে। ফলে উত্তরবঙ্গ যা BJP র শক্ত ঘাঁটি, সেখানে তৃণমূল কংগ্রেস যে নিজেদের সংগঠন আরো বেশি শক্ত করে তুলেছে তা বলার অপেক্ষা রাখে না। তার উপর উত্তরবঙ্গের অনন্ত মহারাজের মতো BJP র রাজ্যসভার সাংসদরা যেভাবে BJP নেতা মন্ত্রীদের এসআইআর আবহে আক্রমণ করে বলেছেন যে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যপাল সকলে বাংলাদেশি, পাকিস্তানি, তারা চাইছে আমাদের কাছ থেকে কাগজ দেখতে, এই মন্তব্যে রাজবংশী ভোট বা মতুয়া উদ্বাস্তুদের ভোট যে BJP র বিপক্ষে যাবে তা বলার অপেক্ষা রাখে না। আর জন বার্লা সহ উত্তরবঙ্গের বিভিন্ন BJP নেতারা যারা অতীতে দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন, তাদের ফলে উত্তরবঙ্গে BJP র সংগঠন বেশ ধাক্কা খেয়েছে। ফলে উত্তরবঙ্গে BJP চল্লিশটি আসন যে তার স্বপ্ন দেখলেও সেই স্বপ্ন যে মোটামুটি ভাবে কুড়ি থেকে পঁচিশটি আসনের মধ্যেই সীমাবদ্ধ হবে তা বলে দেওয়া যায়। আর শুভেন্দু অধিকারীর পঁয়ত্রিশটি আসন। এবার দক্ষিণবঙ্গ, গোটা দক্ষিণবঙ্গই তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, এখানে BJP খুব একটা পলকে পায় না। আমরা দেখতে পেয়েছি উত্তর চব্বিশ পরগনার যে সীমান্তবর্তী এলাকা, অর্থাৎ বনগাঁ, বাগদা, গোপালনগর এ সমস্ত এলাকা এবং নদিয়ার রানাঘাট সংলগ্ন এলাকা, যেখানে মতুয়া ভোটার বেশি, সে সমস্ত এলাকায় BJP ভোট পেয়েছিল, আসন পেয়েছিল। কিন্তু এবার এসআইআর আবহে মতুয়াদের মধ্যে যে বিক্ষোভ তৈরি হচ্ছে, সেই বিক্ষোভে BJP কতদূর মতুয়া ভোট ধরে রাখতে পারবে তা নিয়ে সন্দেহ আছে। এবং তারপরেও Suvendu Adhikari বলছে নাকি পঁয়ত্রিশটি আসন দক্ষিণবঙ্গ থেকে পাবে।
তো যাই হোক, স্বপ্ন দেখতে দোষ নেই, Suvendu Adhikari ও স্বপ্ন দেখছেন, কিন্তু সেই স্বপ্ন কতটা অলীক তা শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনলেই বুঝতে পারবেন। Suvendu Adhikari বলছে নন্দীগ্রাম তো জিতবই, পূর্ব মেদিনীপুরের ষোলোটি আসনের মধ্যে পনেরোটি জিতবো। আবার বলছেন শুধু পূর্ব মেদিনীপুর নয়, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, অবিভক্ত মেদিনীপুরের পঁয়ত্রিশটি আসনের মধ্যে Suvendu Adhikari পঁয়ত্রিশটি নাকি জিতবেন। আর এই পঁয়ত্রিশটি আসনের বেশি কোনো আসনের কথা Suvendu Adhikari বলেননি। একবার শুভেন্দু অধিকারীর মুখ থেকে সেই আসনের কথা শুনে নেওয়া যাক।
অভিষেক এবং তার পিসি দুজনে গত লোকসভা নির্বাচনে পাড়ায় পাড়ায় ঘুরেছিলেন অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর করতে। পিসি ভাইপো মুক্ত পূর্ব মেদিনীপুর হয়েছিল। অভিজিৎ গাঙ্গুলি আশি হাজার ভোটে আর সৌমেন্দু অধিকারী পঞ্চাশ হাজার ভোটে জিতেছিলেন। ষোলোটা বিধানসভার মধ্যে পনেরোটাতে BJP লিড নিয়ে ষোলোটা সিটই মোদিজিকে উপহার দিবে। পূর্ব মেদিনীপুর শুধু নয়, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামও একই সঙ্গে অবিভক্ত মেদিনীপুর। আমরা প্রশাসনিকভাবে বিভক্ত না, আমরা সবাই এক। আমরা শূন্য করব পঁয়ত্রিশটা আসনে, শূন্য করব, সব সিট মোদিজিকে দেব। প্রতীক দেখে ভোট হবে, প্রার্থী দেখে নয়। নেতা একজন, তার নাম নরেন্দ্র মোদী। আর পিসি ভাইপোকে বলবো ঘন ঘন আসুন, যতবার আসবেন দশ হাজার করে ভোট বাড়বে।
শুনলাম শুভেন্দু অধিকারীর মুখ থেকে পঁয়ত্রিশটি আসন জেতার কথা। এবার Suvendu Adhikari বিরোধী দলনেতা, তৃণমূল কংগ্রেসে থাকাকালীন তিনি একাধিক জেলার অবজারভার ছিলেন, একাধিক জেলায় তৃণমূল কংগ্রেসের সংগঠনের কাজ দায়িত্ব নিয়ে করেছিলেন। সেই Suvendu Adhikari শুধুমাত্র পঁয়ত্রিশটি আসনের কথা কেন বললেন, অন্যান্য জেলাগুলোর কথা কেন বললেন? আর এখানেই আছে আসল মজা। Suvendu Adhikari শুধুমাত্র অবিভক্ত মেদিনীপুরের কথা বলার মাধ্যমে নিজের সীমাবদ্ধতার কথা প্রমাণ করে দিলেন। অমিত শাহ যখন বঙ্গ সফর করে ফিরে গেলেন, তারপরেই যে শুভেন্দু অধিকারীর ডানা ছাঁটা হয়ে গিয়েছে তা মোটামুটি ভাবে পরিষ্কার। আর বিভিন্ন জেলায় শুভেন্দুর যে আগ বাড়িয়ে নাক গলানোর একটা স্বভাব আছে, সেই স্বভাব যে BJP র রাজ্য নেতৃত্ব খুব একটা ভালো চোখে দেখছে না, তাও মোটামুটি স্পষ্ট। এমনকি BJP র রাজ্য কমিটিতে Suvendu Adhikari সহ নব্য BJP রা নিজেদের লোক রাখার জন্য যেভাবে উৎপাত শুরু করেছে রাজ্য BJP র নেতাদের, সেই কারণে রাজ্য BJP নেতারা এখনো পর্যন্ত রাজ্য কমিটি প্রকাশ করতে পারেনি। শমীক ভট্টাচার্য ছ মাস হলো BJP র অর্থাৎ রাজ্য BJP র সভাপতি হয়ে গেছেন, কিন্তু সে অর্থে এখনো BJP র রাজ্যের কোনো কমিটি নেই। আর বিধানসভা ভোট তিন চার মাস বাকি। BJP কবে কমিটি করবে, সেই কমিটি কবে কাজ করবে, কবে নির্বাচনের জন্য প্রচারে নামবে, সে বিষয়ে সন্দিহান BJP র রাজ্য কমিটি। আর Suvendu Adhikari এখন পঁয়ত্রিশটি আসন জয়লাভ করবার কথা বলে দিলেন, কিন্তু ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর Suvendu Adhikari তো বটেই BJP কে শূন্য হাতে ফেরাবে। এমনকি শুভেন্দু অধিকারীর নিজের জেলা পূর্ব মেদিনীপুর, সেখানেও চোদ্দটি আসনের মধ্যে BJP ছ থেকে সাতটি, খুব বেশি হলে আটটি আসন পাবে, তার বেশি পাবে না। আর নন্দীগ্রাম Suvendu Adhikari নিজে ধরে রাখতে পারবেন তো? ইতিমধ্যেই নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় মডেল ক্যাম্প শুরু হতে চলেছে আগামী পনেরোই জানুয়ারি। তার পাশাপাশি তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই, যা ভারতবর্ষের অন্যতম একটি রাজনৈতিক আন্দোলন, যেই আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, যেই আন্দোলনকে কেন্দ্র করে প্রতি বছর একুশে জুলাই শহীদ সভা করা হয়, শহীদ স্মরণ করা হয়, সেই আন্দোলনে গুলি খাওয়া এক সৈনিক, যিনি বর্তমানে কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর, তিনিও চলে গিয়েছেন নন্দীগ্রামে। আর নন্দীগ্রামে যে এবার সব থেকে ভয়ঙ্কর খেলা হবে, রাজনৈতিক খেলা হবে, ভোটের খেলা হবে, তা Suvendu Adhikari হাড়ে হাড়ে টের পাচ্ছেন। তাই Suvendu Adhikari এখন নিজের গতিবিধি শুধুমাত্র মেদিনীপুর, তার কথায় অবিভক্ত মেদিনীপুর, আরো ভালো করে বললে বলা যায় যে Suvendu Adhikari নিজের গতিবিধি পূর্ব মেদিনীপুর নন্দীগ্রামের মধ্যে সীমাবদ্ধ রাখছেন। তার কারণ নন্দীগ্রাম প্রেস্টিজ ফাইট, আর এই প্রেস্টিজ ফাইটে শুভেন্দু অধিকারীর হারের সম্ভাবনা অত্যন্ত বেশি। তার কারণ হিসাবে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ একটি পরিসংখ্যান তুলে দিয়েছেন। সেই পরিসংখ্যানটি কি একবার দেখাবো, সেই পোস্ট আপনারা দেখুন। কুণাল ঘোষের একটি পরিসংখ্যান, যেখানে কুণাল ঘোষ লিখছেন, নন্দীগ্রামে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদের আসন হিসাবে এটিকেই কার্যত বিধানসভার সমতুল ধরা যায় এবং মূলত প্রতীকে ভোট হয়। তৃণমূল এগিয়েছিল দশ হাজার চারশো চুয়ান্ন ভোটে, হ্যাঁ দশ হাজার প্লাস ভোটে। আমি নিশ্চিত এবার তৃণমূলের লিড BJP র থেকে আরো বেশি হবে, ব্যবধানটা মনে রাখুন। অর্থাৎ BJP সহ Suvendu Adhikari বারবার দাবি করেন যে লোকসভা ভোটে নন্দীগ্রাম বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসকে BJP আট হাজারের বেশি ভোটে পিছিয়ে দিয়েছিল। আর কুণাল ঘোষ তার পাল্টা হিসাব তুলে দিলেন, বলে দিলেন যে বিধানসভা ভোটের সমতুল জেলা পরিষদের নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, সেখানে তৃণমূল কংগ্রেস সাড়ে দশ হাজারের বেশি ভোটে এগিয়েছিল। এবং কুণাল ঘোষ দাবি করছেন যে এই লিড আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আরো বাড়বে। আর ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামকে পাখির চোখ করে নিয়েছেন। নন্দীগ্রামের জন্য স্পেশাল কমিটি ডিক্লেয়ার হয়েছে, এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাছা বাছা রাজনীতিবিদ সহ রাজনৈতিক সংগঠকরা নন্দীগ্রামে ইতিমধ্যেই চলে গিয়েছেন। রাজীব বন্দ্যোপাধ্যায় যে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ, সেই রাজীব বন্দ্যোপাধ্যায়কে কোঅর্ডিনেটর করে নন্দীগ্রামে ইতিমধ্যেই প্রেরণ করা হয়েছে। ফলে নন্দীগ্রাম Suvendu Adhikari আদৌ বাঁচাতে পারবেন কিনা জানা নেই, তবে যেই পঁয়ত্রিশটি আসন জেতার কথা Suvendu Adhikari নিজে দাবি করলেন, সেই পঁয়ত্রিশটি আসনে Suvendu Adhikari BJP কে জেতাতে পারবেন কিনা তা জানা নেই। তবে এই বাংলায় BJP পঁয়ত্রিশটির বেশি আসন পাবে না, এ কথা এখন বেশ জোর দিয়ে বলে দেওয়া যায়। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।